তাদের ব্যাপারে বলার আগে ছোট্ট একটা হাদিস ছোট্ট সেটা হলো নম্বর নম্বর হাদিস বুখারের মধ্যে এসেছে আপনি আজকে জহর পড়েছেন পড়েননি আজকে জহর পড়তে গিয়ে ইচ্ছা করে জহরটা জহর টাইমের মধ্যে পড়া হয়নি

পঞ্চান্ন এগারোটা আঠান্ন হয়েছে যেহেতু মুসল্লি আমরা দুইটা এগারোটা আঠান্ন মিনিটে আর আসরের টাইম হচ্ছে দুইটা সাতান্ন মিনিটে আপনি এই টাইমের মধ্যে জহর করতে পারেননি ইচ্ছা করে ইচ্ছা করে পড় আপনি নামাজে কিন্তু আপনি নিয়মিত নামাজ পড়েন কিন্তু জহর পড়তে পড়তে আপনার দেরি হয়ে গেছে আপনি দুইটা সাতান্নর মধ্যে পড়তে পারেন তিনটা বেজে গেছে এখন আপনার হুকুম কি বলেন তো দেখি তওবা করে কালবা রাত মুসলিম হয়ে আবার সালাত পড়া লাগবে কিবার হলো কি বললেন বলেন তো দেখি সালাত পড়বেন কোনটা পড়বেন

এটা আমার এলাকার মানুষ যদি না জানে তাহলে প্রথম কাকে জিজ্ঞেস করা হবে আমাকে তুমি এদেরকে বলো কেন মুশকিল যে আমার এলাকার মানুষ বেশি জানে তো সমস্যা কি বেশি জানে অবশ্য সব এলাকার মানুষ বেশি জানে গ্রামের মুরগি ডাল বড় তার বাড়ির না তো মজার ব্যাপার হলো তবে আলহামদুলিল্লাহ আপনারা তো শুনেন আমাদের সুযোগ হয় না এই যে বহুদিন পরে কতদিন পরে যে প্রোগ্রামটা নিলো যেদিন চেয়েছে প্রোগ্রাম ওই দিনে দিয়েছি আমি ঠিক আছে তোমরা ডেট করে বলো আমি প্রোগ্রাম কবিরকে বলেছি তা আমি উপস্থিত হয়েছি কিনা হয়েছি তো আলহামদুলিল্লাহ একটা প্রোগ্রামই যদি না করতে পারে তাহলে কি করবে

শেষ হবে দুইটা সাতান্নতে এর মাঝে একটা জহর পড়তে পারেন ফরজ কয় পড়তে পারেন এখন আসরের টাইমে চলে গেছে এখন আপনার হুকুমটা হলো আপনি কাফের কোনো কারণ ছাড়াই জহরের সালাত জহরের মধ্যে পড়তে পারেন না আপনি একজন মুসল্লি ইতিমধ্যে কাফের হয়ে গেছেন

কি কথা আমার একজন মুসল্লির যদি এই অবস্থা হয় উনি বললেন তৌবা করবে ইসলাম গ্রহণ করবে কালেমা পড়বে তৌবা করবে তারপর সালাত করবে। কোন সালাত করবে সেটা বলে নি কিন্তু এইরকম যদি হয়ে যায় আর জহরের কোন দাম ইমাম ইবনে উসাইমিন রাহিমাল্লাহ বলেন ওয়াক্ত পার হয়ে গেছে

আপনি ঘুমাচ্ছিলেন টাইম পার হয়ে গেছে এটা কাজা আপনি অসুস্থ হয়ে গেছেন আপনি কি অসুস্থ হয়ে সালাত সালাদ পড়ার কোন পর্যায়ে নাই আপনার কাজা কাজাল এমনি এমনি কাজা হয় না সালাত এত বড় গুরুত্বপূর্ণ মাসালা